Anand Kumar Garg, Associate Professor, Department of Orthopedics. Doctor Bhuvan Majhi, Professor, Department of Cardiology.
একটা কথা বলার আছে যে আমরা যে মাস রেজিগনেশন দিলাম, এটা যেন পার্সেন্টেজ রেজিগনেশন না হয়, আর সব কলেজ যেন এটা অ্যাটেন্ড করে। এক নম্বর, দু নম্বর অনেক।
বন্ধুরা, একেই বোধহয় বলে টিট ফর ট্যাট। এবার rg kar কাণ্ডের প্রতিবাদে এবং যে threat culture স্বাস্থ্য ব্যবস্থায় গোটা রাজ্য জুড়ে চলছে, তাতে যে জুনিয়র ডাক্তাররা আন্দোলন করছেন, আমরণ অনশনের পথে হাঁটছেন, তাকে সমর্থন জানিয়ে আরজিকরের একটা বড় অংশে সিনিয়র ডাক্তাররা গণ ইস্তফার পথে হাঁটলেন। এখন অবধি যা খবর পাওয়া যাচ্ছে, অন্তত পঞ্চাশ জন সিনিয়র ডাক্তার গণ ইস্তফা দিয়েছেন। এবং এর পাশাপাশি আরও যে খবর আসছে সেটা আরও মারাত্মক, সেটা হচ্ছে অন্যান্য মেডিকেল কলেজেও কিন্তু সিনিয়র ডাক্তাররা একই পথে হাঁটতে চলেছেন এবং ন্যাশনাল মেডিকেল কলেজে ইতিমধ্যেই নাকি সিনিয়র ডাক্তাররা সেখানেও গণ ইস্তফা দিচ্ছেন, এমন খবর কিন্তু সামনে আসছে। অর্থাৎ দুর্গাপুজো ঠিক শুরু হতে চলেছে এবং তার আগে সবথেকে মারাত্মক খবরটা চলে এলো, যে খবর nabanna র শিরদাঁড়া দিয়ে হিমস্রোত বইয়ে দিচ্ছে। এবার কিন্তু ডাক্তার যে ডাক্তারদের যে আন্দোলন, সেটা একটা বৃহত্তর গণ আন্দোলনের দিকে যেতে চলেছে এবং রাজ্য সরকারকে একটা যে অমানবিক অবস্থান এই সরকার নিয়ে চলেছে, গায়ের জোরে সমস্তটা চালাবার চেষ্টা করছে, সেই জায়গাটাকে টিট ফর ট্যাট দিয়ে সোজা পথে ফেরানোর সঠিক রাস্তাটা বোধহয় ডাক্তাররা বেছে নিলেন। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, যেটা জানা যাচ্ছে যে আপনারা জানেন rg kar কাণ্ডকে বেশ করে কিন্তু জুনিয়র ডাক্তারদের দীর্ঘদিন কর্মবিরতি ছিল এবং সেখানে supreme court এরও মহামান্য আদালতের তারা কিন্তু হস্তক্ষেপ করেছিলেন, অনেক কিছু নির্দেশিকা হয়েছে, অনেক কথা চালাচালি হয়েছে এবং শেষ পর্যন্ত ডাক্তাররা কিন্তু কাজে ফিরেছিলেন। কিন্তু আবারও নতুন করে তারা আন্দোলনের পথে হাঁটছেন এবং এবার কিন্তু তারা আমরণ অনশন শুরু করেছেন। প্রায় আড়াই দিন হয়ে গেছে সেই আমরণ অনশন চলেছে, কিন্তু এই রাজ্যের মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে যেরকম সবাইকে উৎসবে ফেরার নিদান দিয়েছিলেন, নিজেও এখন শুধু উৎসবে মেতে আছেন। তিনি প্যান্ডেল থেকে প্যান্ডেল ঘুরছেন, ঢাক বাজাচ্ছেন, ফিতে কাটছেন, ঠাকুরের চোখ আঁকছেন, তার থিম সং রিলিজ হচ্ছে, ডান্ডিয়া নাচছেন, অনেক কিছু নাচন কোদন বাংলা দেখছে, কিন্তু যে জায়গাটার দায়িত্ব তিনি সংবিধানকে সাক্ষী রেখে নিয়েছেন সেইখানটাকে ভেঙে তছনছ করে দিচ্ছেন। শুধুমাত্র তাই নয়, তার কথা মেনে উৎসবে না ফিরে এই যারা প্রতিবাদ প্রতিরোধ করছেন তাদের কণ্ঠ চেপে ধরার চেষ্টা করছেন তারই হাতে থাকা আরেকটি ডিপার্টমেন্ট পুলিশ ডিপার্টমেন্টের মাধ্যমে। আপনারা জানেন যে এই আমরণ অনশন এটা তো শেষ শেষ পথ মানুষের প্রতিবাদের, কেননা যদি অনশনে যায় তার শরীরে পুষ্টি যাচ্ছে না, তার শরীরে খাদ্য যাচ্ছে না, শরীর আস্তে আস্তে ভেঙে যাবে। এবং এই প্রতিবাদটার এতটাই তীব্রতা বলা হচ্ছে যতদিন পর্যন্ত না সলিউশন হবে, আমার প্রাণ চলে যায় যাক, আমি কিন্তু কোনো খাদ্য গ্রহণ করব না। ফলে একটা মানুষ মৃত্যুর দিকে চলে যাচ্ছে। যে কোনো সহনশীল মানবিক একটা সরকার যদি থাকে, একটা প্রশাসন যদি থাকে, তারা ইমিডিয়েটলি সেখানে ছুটে আসবে। কিন্তু না, এই সরকার তো তার অমানবিকতার চূড়ান্ত নিদর্শন দেখাচ্ছে। আড়াই দিন হয়ে গেছে এই এই ব্রিলিয়ান্ট ছেলে মেয়েগুলো, এই ডাক্তারগুলো অনশনে বসে আছেন, আর মুখ্যমন্ত্রীর কোনো হুঁশ নেই, তিনি উৎসবে মোৎসবে ব্যস্ত রয়েছেন। তাই আজকে কিন্তু তাকে কড়া বার্তা দেওয়ার জন্য ডাক্তাররা একটা গণ ইস্তফার পথে হাঁটলেন এবং শুধুমাত্র গণ ইস্তফার পথে হাঁটাই নয়, তারা বলেছেন এবার কিন্তু তারা ব্যক্তিগত স্তরেও ইস্তফা দেবেন এবং এটা পশ্চিমবঙ্গ জুড়ে যতগুলো মেডিকেল কলেজ আছে সব জায়গার সব সিনিয়র ডাক্তারবাবুদের জন্যই কিন্তু আহ্বান জানানো হয়েছে। এবার একটা প্রশ্ন এখানে খুব স্বাভাবিকভাবে উঠে আসবে যে সত্যিই যদি সিনিয়র ডাক্তারবাবুরা তারা গণ ইস্তফার পথে হাঁটেন, যদি সত্যিই জুনিয়র ডাক্তাররা এইভাবে আন্দোলনে বসে থাকেন, তাহলে রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থাটা তো পুরোপুরি ভেঙে পড়বে। এবং যারা গরিব মানুষ, যারা প্রান্তিক মানুষ, যাদের কাছে এই সরকারি হাসপাতালগুলোই হচ্ছে ভরসা চিকিৎসা পাওয়ার জন্য, তাদের তাদের পরিবারের কেউ, তাদের প্রিয়জন কেউ, তাদের তো প্রাণ অবধি চলে যেতে পারে। তাহলে এই সিদ্ধান্তটা কি মানবিক সিদ্ধান্ত? দেখুন, একটা অমানবিক সরকারকে যদি সবক শেখাতে হয় সেখানে কি মানবিকতা দিয়ে চলে? এবং আরেকটা কথা ভাবুন, যে গরিব মানুষের জন্য আজকে প্রশ্নটা উঠছে, সেই গরিব মানুষগুলোই তো হাজার টাকা বারোশো টাকার জন্য তাদের অমূল্য ভোট এই অপদার্থ, এই ব্যর্থ সরকার শাসক দলকে দিনের পর দিন দিয়ে গেছে। তাহলে আজকে যদি ডাক্তাররা এই সিদ্ধান্ত নেয়, তাদের সেই সিদ্ধান্তের জন্যই তো তারা নিতে বাধ্য হচ্ছেন।
এই ডাক্তাররা যখন চিকিৎসা করতে যান, আমরা বারবার খবরের শিরোনামে দেখি তাদের হেনস্থার শিকার হতে হয়, কেননা রোগী মৃত্যুর মতো অপ্রীতিকর ঘটনা ঘটেছে। কিন্তু সেই রোগী মৃত্যুর দায় কি সব ক্ষেত্রে এই ডাক্তারবাবুদের থাকে? যা খবর পাচ্ছি তাতে নাইনটি নাইন পার্সেন্ট কেসে ডাক্তারবাবুদের কিছু করাই থাকে না। কেননা এই রাজ্য সরকার শুধু নীল সাদা রং করে কিছু সুপার স্পেশালিটি হাসপাতাল, মেডিকেল কলেজ, গালভরা নাম দেওয়া ডিপার্টমেন্ট এইসব তৈরি করেছে, কিন্তু সেখানকার যে বেসিক মিনিমাম ইনফ্রাস্ট্রাকচার তার দিকে সামান্যতমও নজর দেয়নি। ওষুধ পাওয়া যায় না, সেখানে জাল ওষুধ থাকে। এই সন্দীপ ঘোষের মতো কালপ্রিটরা সেই জাল ওষুধের কারবার চালায় এবং সবথেকে বড় কথা একটা বেড অবধি পাওয়া যায় না। তাহলে সেই জায়গায় রোগীদের বাঁচাবেন কি করে ডাক্তারবাবুরা? এই সমস্ত কিছু কার ঠিক করার কথা? এই ডাক্তারবাবুরা ঠিক করবেন নাকি এই রাজ্য প্রশাসন, রাজ্য সরকার ঠিক করবেন? এখন যদি ন্যাকামি করে কেউ বলে যে না না এইসব ব্যাপার তো এই সন্দীপ ঘোষের মতো লোকেরাই ট্যাকেল করতো, মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী তিনি কি এসব ব্যাপার জানতেন? তাহলে একটাই প্রশ্ন, তেরো বছর ধরে গদিটা আঁকড়ে বসে আছেন কেন? মানে মানে এবার বিদায় নিন না। আপনি একটা মন্ত্রকের দায়িত্বে আছেন, তেরো বছর ধরে সেটাকে আঁকড়ে ধরে রেখে দিয়েছেন, আর সেইখানে এত কিছু দুর্নীতি চলছে, এত কিছু অনিয়ম চলছে, কোনো কিছু সঠিক হয় না। সেখানে আপনি যদি বলেন আপনি কিছু জানেন না, তাহলে সেই মন্ত্রকের দায়িত্বটা আপনি কেন নিয়ে আছেন? যে নিতে পারবে সেরকম একটা যোগ্য লোককে দায়িত্ব নিন। আপনি যে ব্যর্থ অপদার্থ এই কথার মাধ্যমে আপনি তো নিজেই সেটা প্রমাণ করে দিচ্ছেন। উল্টো দিকে এই জুনিয়র ডাক্তাররা তারা যখন আমরণ অনশনের পথে হাঁটছে, ভাবুন তো, এরা আপনার আমার বাড়ির একটা ছেলে মেয়ে, ব্রিলিয়ান্ট ছেলে মেয়ে, তারা নিজের যোগ্যতায় ওই জায়গাটায় গেছেন, তারা মৃত্যুর দিকে চলে যাচ্ছেন ধীরে ধীরে, আর এই সরকারের কোনো রকম কোনো হুঁশ নেই। তারা গিয়ে কোনো রকম কোনো কথা বলেন না, তারা কোনো রকম কোনো আলোচনায় আসেন না, এত বড় সিদ্ধান্ত নিয়ে নিয়েছে। তাহলে এই সরকারকে সবক শেখানোর জন্য এই ছাড়া কি ডাক্তারদের কাছে আর কোনো পথ খোলা ছিল? যেখানে রাজ্য প্রশাসন এদেরকে সহনশীলতা দেখার বদল দেখানোর বদলে এই মুখ্যমন্ত্রীর হাতে থাকা আরেকটা ডিপার্টমেন্ট, পুলিশ ডিপার্টমেন্ট দিয়ে চরম উৎপীড়ন চালাচ্ছে। এরা এরা যে ডাক্তারবাবুরা যে আন্দোলন করছেন, সেখানে যে বায়ো টয়লেট আছে, সেই বায়ো টয়লেটগুলোকে জোর করে নিয়ে চলে যাওয়া হচ্ছে বলে অভিযোগ উঠছে, আর পুলিশদের জন্য সেখানে বায়ো টয়লেট থাকছে। এমনকি চৌকিচোর পুলিশ, এই দাবি উঠে গেছে। কেননা ওই ধর্ণামঞ্চে থাকার জন্য, সেখানে একটু শোয়ার জন্য, একটু বিশ্রাম নেওয়ার জন্য কিছু চৌকি নিজেদের খরচেরা নিয়ে আসছিলেন, পুলিশ সেই চৌকি লুট করে নিয়ে চলে যাচ্ছে, ফলে থানা ঘেরাও করতে হচ্ছে। এতখানি অমানবিক, অপদার্থ, ব্যর্থ সরকার পশ্চিমবঙ্গ কেন, ভারতবর্ষ কেন, সারা পৃথিবীর ইতিহাসে কোনোদিন এসেছে কিনা তার সন্দেহ আছে। সুতরাং সেই সরকারকে যদি সঠিক পথে নিয়ে আসতে হয়, সেই সরকারকে যদি সঠিক শিক্ষা দিতে হয়, তাহলে এই ছাড়া পথ নেই। এবার এটা এই গণ ইস্তফা এবং ব্যক্তিগত স্তরে যদি ইস্তফা সত্যিই হয়, তাহলে সরকারি স্বাস্থ্য ব্যবস্থার যে বেআব্রু হাল সেটা সামনে চলে আসতে বাধ্য এবং তার ফলে সাধারণ মানুষ তারা কিন্তু এফেক্টেড হবেন। কিন্তু সেই সাধারণ মানুষ যদি এফেক্টেড হয়, তাদেরকে বুঝতে হবে কাদের জন্য তারা এফেক্টেড হচ্ছেন, এই ডাক্তারবাবুদের জন্য নাকি যাদেরকে তারা হাজার টাকা বারোশো টাকার জন্য ভোট দিয়েছেন সেই অপদার্থ ব্যর্থ সরকারটার জন্য হচ্ছেন, সেটা সাধারণ মানুষকে বুঝতে হবে। কেন এই সরকার এখনও সহনশীলতা দেখাচ্ছে না? এত দিন ধরে আন্দোলন চলছে, কেন তার সলিউশন করতে পারছে না? শুধু গাল ভরা কিছু বুলি, কিছু কথা, আর যেখানে সেটা পারছে না সেখানে গায়ের জোর দেখিয়ে হাতে পুলিশ রয়েছে, সেই পুলিশ দপ্তরকে লেলিয়ে দিয়ে, এমনকি তাদের দিয়ে ভুয়ো কেস করিয়ে এই সমস্ত কিছু বন্ধ করার চেষ্টা করছে। তাহলে এই ডাক্তারবাবুরা, এই শিক্ষিত মানুষরা, তাদের কাছে এই গণ ইস্তফা ছাড়া আর কি কোনো পথ খোলা আছে? এই সরকার যদি সামান্যতম মানবিকও হয়, যদি সামান্যতম হিউম্যানিটি এখনও তাদের মধ্যে বেঁচে থাকে, ইমিডিয়েটলি তো এই ডাক্তারবাবুদের সঙ্গে তারা আলোচনায় বসবেন, ইমিডিয়েট তো তারা সলিউশনের চেষ্টা করবেন। শুধু গাল ভরা প্রতিশ্রুতি, শুধু বড় বড় কথা, এই টাকা অ্যাসাইন হয়ে গেছে, ওই টাকা অ্যাসাইন হয়ে গেছে, অথচ সন্দীপ ঘোষের মতো মাতব্বররা এখনও সিস্টেমে ছেয়ে আছে। threat culture একদম মাথার চুল থেকে পায়ের নখ অবধি ভর্তি হয়ে গেছে, আর দায় সারার মতো করে বলছে আমি এসব কিচ্ছু জানি না, নাকি তিনি সবটা জানেন, আজকে ন্যাকামি করছেন? এর জবাব কে দেবে? ফলে আজকে কিন্তু যে সিদ্ধান্ত ডাক্তারবাবুরা নিলেন তা সাধারণ মানুষের কপালে ভাঁজ ফেলছে। আর সাধারণ মানুষ যদি সত্যি করেই বুঝতে পারে এই গণ ইস্তফার পিছনে প্রকৃত দায়ীকে, সেই দিকেই কিন্তু সাধারণ মানুষ ধেয়ে যাবে। তখন এই পুলিশ লেলিয়ে দিয়ে, এই গায়ের জোর দিয়ে, এই গালভরা বুলি দিয়ে, এই হাজার টাকা বারোশো টাকার ভাতা ভিক্ষা দিয়ে এই সরকার কি সেটা সামাল দিতে পারবে? আসলে গত তেরো বছর ধরে ক্ষমতা ভোগ করতে করতে এরা মানুষের থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে, মানুষের ন্যূনতম জায়গাটা এরা ভুলে গেছে এবং ভাবছে পুলিশ প্রশাসন আমাদের হাতে আছে, তাই ফলস কেস দিয়ে মানুষকে দাবিয়ে রেখে এইভাবেই দিনের পর দিন চলবে। আসল যে উন্নয়নের কাজ সেটা তারা করতে ভুলে গেছে। আর সেই জন্য আজকে আগে শিক্ষা সামনে এসেছে, আজকে স্বাস্থ্য সামনে চলে এলো, আগে খাদ্য সামনে এসছে, আজকে স্বাস্থ্যটাও বেআব্রু হয়ে গেল। ফলে এই যে পুজোর আগে একটা এত বড় সিদ্ধান্ত নিলেন এবং সেটা এই সরকারের একটা অমানবিক, একটা অপদার্থ, একটা ব্যর্থ মাথাভারী প্রশাসনের জন্য নিতে বাধ্য হলেন, সেটা কিন্তু সারা বাংলার স্বাস্থ্য ব্যবস্থাটাকে টাল মাটাল করে দিতে পারে। এখনও সময় আছে, nabanna যদি নিজের গোঁয়ার তুমি ছেড়ে এই সরকার নিজের অমানবিক এবং যে পুলিশকে কাজে লাগিয়ে দমন পীড়নের রাজনীতি সেইখান থেকে সরে এসে প্রকৃত রাজ্যের উন্নয়নের জন্য ভাবেন এবং স্বাস্থ্য ব্যবস্থাকে বাঁচাতে চান, ইমিডিয়েটলি এই ডাক্তারবাবুদের সঙ্গে কথা বলুন, ইমিডিয়েটলি জুনিয়র ডাক্তারবাবুদের সঙ্গে কথা বলুন এবং তাদের যে ন্যায্য দাবিগুলো আছে সেগুলো সঠিকভাবে পূরণ করুন। না হলে বাংলার মানুষকে কিন্তু চূড়ান্ত অন্ধকারের দিকে যেতে হচ্ছে এবং হবে। এবং এই সরকারকে যতক্ষণ না বিতরণ বিতাড়িত করা যাচ্ছে এই রাজ্য থেকে, এর থেকে পরিত্রাণ মিলবে না। এইটা বাংলার মানুষকে কিন্তু বুঝে নিতে হবে। দুর্গাপুজোর সেরা উপহার বোধহয় ডাক্তারবাবুরা এই প্রতিবাদের মাধ্যমে, এই গণ ইস্তফার মাধ্যমে আজকে দিয়ে দিলেন। কি বলবেন বন্ধুরা এই নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।